আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জানেন, বরাবরের মতোই আজকেও আছি DPRC হসপিটালে, যেটা ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলীতে অবস্থিত। দর্শক, বাংলাদেশ বলেন, পুরো পৃথিবীতে বলেন, অনেক হসপিটাল আছে, বাট why DPRC? আমরা কেন ডিপিআরসিকে এত বেশি ভালোবাসি বা কেন DPRC? বিশেষত আমরা হচ্ছি আসলে একটি স্পেশালাইজড হসপিটাল। আমরা মূলত বিভিন্ন ধরনের ব্যথা নিয়ে কাজ করি। আমাদের এখানে অন্যান্য চিকিৎসাগুলো হয়, স্বাভাবিক যে ন্যাচারাল যে অন্যান্য যে ধরনের সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোরও চিকিৎসা করা হয়, বাট মূলত আমরা আমাদের যে বিশেষত্ব সেটা হচ্ছে আমরা ব্যথা এবং পুনর্বাসন নিয়ে আমরা মূলত কাজ করি। যে ধরনের রুগীরা দীর্ঘদিন যাবত স্ট্রোকজনিত কারণে দেখা যাচ্ছে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে আছে আঘাতজনিত, স্পোর্টসজনিত বিভিন্ন কারণে বা PLID বলেন, GBS বলেন, অসংখ্য কারণে যারা ডিসেবল হয়ে যান, এই মানুষগুলোকে আমরা পরবর্তীতে যে পুনর্বাসন যে চিকিৎসাগুলো আছে আমরা সেগুলো তাদেরকে প্রদান করি এবং এর মাধ্যমে সেই মানুষগুলো একটা সময় দেখা যাচ্ছে তারা কর্মক্ষম মানুষ হয়ে ওঠেন। আজকে আমার সাথে যে মা বসে আছেন আমাদের এই সেটে, দর্শক চিন্তা করুন, প্রায় গত 30-35 বছর থেকে ব্যথার সাথে যুদ্ধ, জীবনের অনেকটা সময় উনি পার করেছেন এই ব্যথা নিয়ে। মূলত ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যেটা ধরা পড়েছে ওনার হচ্ছে PLID, এবং যখন উনি এত বছর উনি এটা নিয়ে যুদ্ধ করেছেন, বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন, একটা সময় যখন DPRC হসপিটালের কথা জানতে পারেন এবং অসংখ্য মানুষের ভিডিওগুলো দেখেন এবং সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে সরাসরি চলে আসেন স্যারের কাছে এবং খুবই অল্প দিনের ভিতরে সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক হয়ে গেছেন। আসুন না দর্শক, সেই 30-35 বছরের থেকে অল্প কিছু ঘটনা আমরা একটু ওনার কাছ থেকে শুনি। তার আগে একটু ওনার সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলতে হবে মা। মা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুলতানা পারভিন।
সুলতানা পারভিন।
জি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা কুষ্টিয়া জেলা খোকসা থানা।
কুষ্টিয়াতে খোকসা। আপনি তো একজন গৃহিণী।
জি।
আচ্ছা, কয় সন্তান আপনার?
আমার দুটো ছেলে একটা মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। সবাই নিশ্চয়ই এখন বড় হয়ে গেছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা জানি আপনি DPRC হসপিটালে এসেছিলেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের সাথে, স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য। তা কিছুক্ষণ আগে আপনি আমার সাথে একটু শেয়ার করেছিলেন যে প্রায় গত 30-35 বছর থেকে আপনি এই ব্যথার সাথে যুদ্ধ। আমাদেরকে যদি সেই প্রথম দিককার কথাটা বলেন যে প্রথম যখন ব্যথাটা শুরু হয়, কোনো কি দুর্ঘটনা দিয়ে প্রথম শুরু হয়েছিল নাকি হঠাৎ করে একদিন দেখছেন ব্যথা?
হঠাৎ করে এমনিতেই আমার বড় ছেলে পেটে থাকতে আমার হঠাৎ করে ব্যথা হয়,
ব্যথাটা কি কোমরে ছিল নাকি হাঁটুতে?
একবার সম্পূর্ণ মাজার ব্যথা ছিল।
কোমরে ব্যথা ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে যখন ছেলে ভূমিষ্ঠ হলো তারপরে দেখছেন ব্যথাটা যাচ্ছে না।
তারপরে ওই হামও দিয়ে কোনো কাজ করতে পারতাম না।
হুম হুম
তারপরে আমার ওই খোকসার ডাক্তার সালাম ডাক্তার, তার কাছে যাই।
হুম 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 এই কোমর ব্যথা নিয়ে।
তারপরে কোনো ব্যথা নেই।
আচ্ছা,
তিনি অনেক গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ দিলেন, খাওয়ার পরে কিছুদিন কমে থাকার পরে আবার বাড়ে।
হুম হুম মানে ওষুধটা ছেড়ে দিলে আবারও দেখছেন ব্যথাটা শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ। তারপরে আমার এই হাঁটুর মালোর ভিতরে কসকস করতো, মনে হয় ভেঙে গেছে, এইগুলো। তারপরে কুষ্টিয়া জামাল মোল্লা ডাক্তার আছে, ওনার কাছে হাড় বিশেষজ্ঞ ডাক্তার, ওনার কাছে যাই।
আচ্ছা। হুম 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 হুম।
অন্তত 2-3 বছর ওনার কাছে চিকিৎসা নিই আমি।
আচ্ছা।
তারপরে উনি আমার এরকম ওষুধ খাওয়াই খাওয়াই তারপর আমার মেয়ে বললো যে আপনি এই চিকিৎসা আমার সঠিক লাগছে না, আমার মার এমআরআই করবা।
আচ্ছা।
উনি বললেন যে তাহলে ওই জায়গায় নিয়ে করে আসো। তারপরে করে আসার পরে উনি রিপোর্ট দেখে বললো যে এই নিয়মগুলো মানতে হবে, তা না মানলে অপারেশন করা লাগবে।
হুম হুম। আচ্ছা, আপনাকে অপারেশনের জন্য সাজেস্ট, এটা কত বছর আগের ঘটনা হবে?
এটা হয়তো 8-10 বছর।
8-10 বছর আগের ঘটনা।
হুম
আচ্ছা, তার মানে প্রথম আমরা যেটা আসলে আপনার হিস্ট্রিটা জানতে পারলাম, প্রথম দিকে আপনার কোমর ব্যথা শুরু হয়, তার কিছুদিন পর থেকে আপনি দেখতে শুরু করেছেন আপনার হাঁটুতেও পাশাপাশি ব্যথা শুরু হচ্ছে, এবং এটার জন্য আপনি যে সাংসারিক যে কাজগুলো দেখা যাচ্ছে উঠতে হয়, বসতে হয়, বিভিন্ন কাপড় ধুতে হচ্ছে, হাঁড়ি পাতিল রান্না করা, দীর্ঘ সময় বসে কাজ করছে, সেই কাজগুলো আর আপনি আগের মতো করে করতে পারছিলেন না।
হুম হ্যাঁ হুম। হাঁটতেও পারতাম না, এরকম একটু পা একটু ঘুরে গেলেই আমি চিৎকার করতাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পা একটু বাঁকা হইলেই প্রচন্ড ব্যথায় আপনি চিৎকার পর্যন্ত করতেন।
হুম।
আচ্ছা, আর কি খারাপ হতো দিনের বেলা? আপনি যেটা বলেছেন দিনের বেলা আপনি হাঁটাহাঁটি করতেন, মোটামুটি আপনি হয়তো একটু হাঁটাহাঁটি করতে পারেন, কিন্তু রাতের বেলা আর আপনি ব্যথার যন্ত্রণা থাকতে পারতেন না এবং পুরো পায়ে সারাক্ষণই ব্যথা করতো।
ঘুমাতে পারতাম না। হ্যাঁ, মাজা থেকে এই পার এই পর্যন্ত।
এই সারা রাত দিনের পর দিন আপনি জেগে কাটিয়েছেন, রাতের পর রাত আপনাকে জেগে কাটাতে হয়েছে।
হ্যাঁ, রাত্রে শুই, তারপরে আবার উঠে হাঁটাহাঁটি করি, আবার গরম পানি ব্যাগে পানি গরম পায়ে নিই, কিছুদিন আবার উঠে ব্যথার বড়ি একটা একটু খাই।
হুম হুম।
তারপরে আমার ছেলে বললো যে ইন্ডিয়া নিয়ে যাই। ইন্ডিয়া যায় 3 বার যাই।
আচ্ছা। হুম হুম।
যাওয়ার পরে সে এক ডাক্তার আমার এই ইয়ে দেয়, আপনার ব্যায়াম দেয়। সে ব্যায়ামটুকুলো সম্পূর্ণ করতে পারি না, করানোর লোক ছিল না, আমি নিজেরটাই করছিলাম।
আচ্ছা। হুম হুম।
করার পরে আমি সুস্থ।
হুম হুম।
তারপরে আমি আবার ইন্ডিয়া থেকে ফিরে আসি, ঢাকা স্কোয়ার হসপিটালে যাই।
হুম হুম হুম।
ওখানে যাওয়ার পরে উনি আমার ডাক্তারকে দিয়া বললেন যে ডায়াবেটিস ধরা পড়ছে, আমার অনেক শ্বাসকষ্ট হয়ে যায়, মোটা হয়ে যায়।
হুম হুম।
ডাক্তারও ওষুধ দেয়, ব্যথার ওষুধ, আর রেস্টে থাকতে বলে, ডায়াবেটিসে ধরা পড়ে যায়।
হুম হুম।
তো ওইখান থেকে ওষুধ খাওয়ার পরে যাই হোক, আমি আগে চেয়ারে বসে নামাজ পড়তাম, তারপর দাঁড়িয়ে নামাজ টামাজ পড়তে পারতাম।
হুম হুম। হুম হুম।
তো এদিন এসে আমার খুব পা চাবানো, আমার বড় ছেলে বলে যে আপনি এরকম রাতে ঘুমাতে পারেন না, আপনি ভালো ডাক্তার দেখাবো।
হুম হুম।
মেয়ের কাছে বললো, মেয়ে ওনার এক আত্মীয় জায়গায় আসছিল, তার কাছ থেকে জানার পর আমার মেয়ে আমার এই জায়গায় আবার ভর্তি করে।
হুম হুম। এইখানে নিয়ে আসেন। আচ্ছা, তার মানে আসলে আমরা আসলে খুব সহজে যখন বলছি যে গত 30-35 বছর সময়টা কিন্তু আসলে অনেক বিশাল, অনেক লম্বা একটা সময়।
হুম।
আমরা একদিন দুদিনের কষ্ট আমরা সহ্য করতে পারি না, কিন্তু এই গত 30-35 বছর আপনি কোমর এবং হাঁটু ব্যথা জনিত সমস্যায় ভুগেছেন, বিভিন্ন জায়গায় ডক্টর দেখাচ্ছেন, ইন্ডিয়াতে পর্যন্ত গিয়েছেন চিকিৎসার জন্য, তিন তিনবার গিয়েছেন, বাংলাদেশে অনেক বড় বড় হসপিটালগুলোতে আপনি চিকিৎসা করেছেন, প্রায় 5টা হসপিটালে গিয়েছেন এবং চিকিৎসাও করেছেন, কিন্তু আপনি ভালো কোনো রেজাল্ট আজ পর্যন্ত আপনি ওরকমটা পাননি।
ঢাকায় 5টা হসপিটালে
বরঞ্চ যত দিন গিয়েছে আপনি দেখেছেন আরও খারাপের দিকেই যাচ্ছে। মাঝখানে আপনাকে অপারেশনের কথা বলেছিল, বিভিন্ন এক ডক্টর এক এক ধরনের সাজেশন দিয়েছে, ওষুধ খাচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, আবার আগের মতো অবস্থা চলে আসতেছে। এই সময়টাতে এই যে দীর্ঘদিন চিকিৎসা করছেন, কখনো মনে হতো না যে এই যে আমি এত চিকিৎসা করছি, আমি কি আর কখনো ভালো হব না, আমি কি কখনো সুস্থ হব না? মানে এই জিনিসগুলো কি সারাক্ষণ মনে হতো আপনার?
আমার এইটাই মনে হতো যে আমি আর মনে হয় এই রাত্রে পাও এই কামড়ানো ব্যথা এটা মনে হয় আমার আর কোনদিন সারবে না। আমি এত ক্যালসিয়াম ওষুধ খাইছি, ক্যালসিয়াম ওষুধ খাইতে খাইতে আমি এখন এই ওষুধের জন্য অসুস্থ হয়ে পড়ি বেশি।
হুম হুম
আমি যেখানে যাই সেখানে শুধু ক্যালসিয়ামের ওষুধ, এত পরিমাণ ক্যালসিয়াম খাবার বাড়িতে খাই, তা আমার নাকি ক্যালসিয়ামই শর্ট।
হুম। আমরা এরকম অনেক মানুষকে দেখেছি যে দীর্ঘদিন ধরে যারা যখন চিকিৎসা করতে থাকেন এবং যখন ভালো হন না, মানসিক অবস্থা এতটা খারাপ হয়ে যায় অনেকে নিজের মৃত্যু পর্যন্ত কামনা করেন যখন ব্যথা সহ্য করতে পারেন না। আপনার কি এরকম কখনো মনে হতো যে আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, হয়তো ব্যথা নিয়ে আমাকে মরতে হবে, এরকমটা মনে হতো কখনো?
মানে এখন খারাপই লাগে, আমি একদমই ছেড়ে দিচ্ছিলাম যে আর আমি চিকিৎসা নেবো না, আল্লাহ আমার যা করে তা করবে। রাত্রি বিছনাতে উঠে হাঁটে হেঁটে বেড়াই, ওই ছেলে খুব খেয়াল করে, দেখে দেখে ছেলে বলে যে না আমার মার যত জায়গায় নেওয়া লাগে আমি তত জায়গায় নেবো না।
হুম হুম। তারা আর কষ্ট আর সহ্য করতে পারছিল না। তখন আপনার মেয়ে যখন সন্ধান পান যে একজন এখানে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়েছেন, এটা জেনেছেন, জেনে উনি আপনাকে এখানে নিয়ে আসেন এবং স্যারের সাথে দেখা করে দেন।
হুম।
স্যার দেখা হওয়ার পরে কি বলেছিলেন আপনাকে, যে আপনি ট্রিটমেন্ট নেন, আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, এমন কিছু বলেছিলেন স্যার?
বলেছিলেন
এবং আপনি ট্রিটমেন্ট নেওয়া শুরু করলেন। আজকে কততম দিন আপনার ট্রিটমেন্টের?
20।
20তম দিন। সেই প্রচণ্ড কোমর ব্যথার মানুষটা, প্রচণ্ড হাঁটু নিয়ে ভোগা, সারা রাত জেগে থাকা মানুষটা এখন কি রাতে একটু ঘুমাতে পারেন?
হ্যাঁ ঘুমায়, এখন ঘুমাতে পারে।
আলহামদুলিল্লাহ। সেই প্রচণ্ড কোমর ব্যথা কি এখন একটু কমে গেছে?
হ্যাঁ এখন,
স্বাভাবিকভাবে হাঁটা চলা, উঠা বসা সবকিছু এখন করতে পারেন মোটামুটি।
হ্যাঁ তা করতে পারে।
অসংখ্য মানুষ আছেন, অসংখ্য দর্শক আছেন এই মুহূর্তে যারা হয়তো ক্যামেরার ওপাশে থেকে আপনাকে দেখছেন, তাদের জন্য আপনি যদি কিছু বলেন স্যারের চিকিৎসা সম্পর্কে।
আমি তো বলি যে যেখানে আসেন আপনারা সবাই এখানে আসেন, সুস্থ হয়ে যাবেন আল্লাহ রহমতে।
আলহামদুলিল্লাহ। দর্শক, গত 30-35 বছরের কষ্ট একবার চিন্তা করেন। আমরা একদিন দুদিন একটা পারি না, এক দুই বছর এটা সহ্য করতে পারি না। আপনাদের মনে আছে কিনা, কিছুদিন আগ পর্যন্ত একজনের একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, তিনি পকেটে বিষ নিয়ে ঘুরতেন, ব্যথা সহ্য করতে পারছেন না, যে কোনো সময় উনি সুইসাইড করবেন। সেই মানুষটাও আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে বাসায় গিয়ে ফোন করেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, এখন আর আমি মরার চিন্তা করি না, বাঁচার স্বপ্ন দেখি। 30-35 বছর থেকে যুদ্ধ করেছেন ব্যথার সাথে। যদি আগে সঠিক সন্ধানটা পেতেন, জীবন থেকে এতগুলো সুন্দর সময় চলে যেত না।
আপনাদের বাসায় যদি এরকম কেউ থাকে, যদি আপনি হন বা আপনার আশেপাশে কেউ আছে, শুধুমাত্র আপনার একটা দেওয়ার তথ্য এই মানুষটার জীবন বদলে দিতে পারে, যেমনটা বদলে দিয়েছে আমার এই মায়ের জীবনটা। একজন পরিচিতের মাধ্যমে যখন জানতে পারেন, সরাসরি চলে আসেন। আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন, সঠিক চিকিৎসা পেয়েছেন। এরকম আপনিও হতে পারেন, আপনার পরিবারের আপন সদস্য কেউ হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করবেন আমার এই মায়ের জন্য, দোয়া করবেন এই DPRC হসপিটালের জন্য, এবং দোয়া করবেন এই ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য। আসসালামু আলাইকুম।